হাঁটু ব্যথা এই রোগীটা আপনারা দেখুন কিভাবে অবস্থা, এখানে শুকিয়ে গেছে, এখানে ফুলে এত বড় হয়ে গেছে, মাসেলটা নাই বললে চলে। কতদিন ধরে এটা?
হয়েছে
হ বছর?
একদিন হয়েছে, বেশি বেশি দিন না।
হ্যাঁ, কয়দিন? মাথা রাখো, ব্যথা পাইবে, মাথা রাখো না।
হ্যাঁ,
কদিন?
চার পাঁচ দিনত তো।
চার পাঁচ মাস ধরে ফুলা। বাড়ি হরে?
বাড়ি,
হ্যাঁ, মাথা রাখো না। হ্যাঁ, বাড়ি হরে?
হ্যাঁ, বাড়ি ওই দক্ষিণ দাহারি ওই যা।
হ্যাঁ, দক্ষিণ দৈনপার, দৈনপার, তার মানে কর্ণফুলী ইউনিয়ন, বুঝছো না?
হ্যাঁ, বুঝছো, ওই বেশি কমে যাই, আবার বেশি যাই।
হ্যাঁ হ্যাঁ। তো ওনার এই যে হাঁটুটা আমরা দেখতে পাচ্ছি, আমরা যখন আলট্রাসোনোগ্রাফি করলাম আমাদেরকে পাঠানো হয়েছে এটা ইয়া থেকে, আপনার সাউদার্ন মেডিকেল থেকে রেফার করা হয়েছে একটা রোগী।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন ওখানে ডাক্তাররা দেখেছিলেন। এখানে দেখুন এই যে ফ্লুইডটার মধ্যে সাদা কিছু আমরা দেখতে পাচ্ছি, যেটা নির্দেশ করে এটা একটা পুঁজ, পাস, যেটা আমরা বলি ইন্ডিয়া মেডিকেল ভাষায় পাস, বাংলায় বলে পুঁজ। এখানে পুঁজ জমেছে। তো সব কিছু দেখে আমার মনে হচ্ছে এটা একটা টিউবারকুলোসিসের রোগী। জয়েন্ট, হাঁটু বা অন্য জয়েন্টেও টিবি হতে পারে। সেটা হলো আজকের বক্তব্যের মূল বক্তব্য হলো কি, হাঁটু বা অন্য জয়েন্টে টিবি হতে পারে। তো এটা দেখে আমার মনে হচ্ছে এটা একটা ইনফেক্টিভ আর্থ্রাইটিস বা সেপটিক আর্থ্রাইটিস, মানে জয়েন্টে ইনফেকশন। তবে এটা আমরা বলতে পারছি যে জয়েন্ট ইনফেকশন কনফার্ম করে বলে দিতে পারছি, কিন্তু এটা টিবি কিনা সেটা আমরা সন্দেহ করতে পারছি। তার ক্লিনিক্যাল ইয়ে দেখে, মাসেল ওয়াস্টিং দেখে বলতে পারছি এটা একটা টিবি, কিন্তু এটা কনফার্ম করার জন্য আমাদের এই ফ্লুইডটা টেস্ট করতে হবে। সেটা আমরা ফ্লুইডটা বের করার পরে টেস্ট করতে দিব। তাহলে হিউজ ইফিউশন, ইকোজেনিক ডেব্রিস। এই ফ্লুইডটা একটু দেখো আমি কেমন কী করি। আমি যখন চাপ দিব, এই দেখো এটা দৌড়াবে, এই সাদা জিনিসগুলো দৌড়াচ্ছে, এই মানে এদিকে দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। হ্যাঁ, এটা হলো পুজের একটা চিহ্ন আর কি। এই এদিকে দিয়ে দৌড়াচ্ছে, এটা সাইনোভিয়াম না, পুষ। জয়েন্টে একটু দেখি কি অবস্থা, জয়েন্টে জয়েন্টে ক্ষয় আছে কিনা দেখি। যদি ক্ষয় দেখে যাই তাহলে সেপটিক আরও বোঝা যাবে। ক্ষয় আছে, তবে ইরোশন নাই, অস্টিওআর্থ্রাইটিসের ফিচার আছে। ওনার আলট্রা ফাইন্ডিং হলো অস্টিওআর্থ্রাইটিস আছে আর নি সাইনোভাইটিস সেপটিক। একটু ডপলার দাও তো, বড় করে ডপলারটা একটু। ওকে, বাস বাস ঠিক আছে। ডপলার সিগন্যাল দেখা যাচ্ছে পেরিফেরিতে, মাঝখানে থাকবে না, পাশে থাকবে। পাশে ডপলার সিগন্যাল আছে কিছু, অল্প কিছু, বেশি নাই। এইখানে দেখা যাচ্ছে কিছু ডপলার সিগন্যাল, একটা দুটো, ঠিক আছে।
তাহলে আমরা বুঝতে পারলাম যে একটা কথা, যে এখানে ইনফেক্টিভ একটা আর্থ্রাইটিস, সেটা আমরা বুঝতে পারলাম। প্রথম কথা, যেহেতু পাস দেখেছি, কারণ পাস হতে পারে অ্যাকিউট ইনফেকশন থেকে অথবা ক্রনিক ইনফেকশন থেকে। অ্যাকিউট ইনফেকশন হতে পারে অথবা ক্রনিকের মধ্যে আছে টিবি অথবা কোনো অ্যাটিপিক্যাল ক্রনিক ইনফেকশন যেগুলো, সেগুলো হতে পারে। তাই আমরা এই ফ্লুইডটা বের করে পরীক্ষা দিব। দাও।